হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার চ্যানেলে। আমি ফুরকান এবং আজকের ভিডিওতে আপনার আলোচনা করব Samsung Galaxy A15 নিয়ে। এটা একটি বাজেট স্মার্টফোন, কিন্তু কতটা ভালো পারফর্ম করে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কথা বলবো Samsung Galaxy A15 design নিয়ে এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি দেখতে বেশ আধুনিক এবং স্লিম। এখানে আপনাদের একটা কথা বলতেই হবে, অ্যালুমিনিয়াম ফ্রেমের পরিবর্তে প্লাস্টিকের ব্যাক প্যানেল ব্যবহার করা হয়েছে। তবে এর টেক্সচার ফিনিশের কারণে হাতে ভালো গ্রিপ পাওয়া যায় এবং ফোনটি খুব স্লিম। ডিসপ্লে এখানে 6.5 ইঞ্চি HD full HD plus infinity V শেপের ডিসপ্লে আছে, যা মিড রেঞ্জ ফোনের জন্য খুবই ভালো। ভিডিও স্ট্রিমিং কিংবা গেমিংয়ের জন্যও রেজলিউশন এবং ব্রাইটনেস যথেষ্ট ভালো। ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বললে এখানে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G85 processor এবং 4 GB RAM. এটা যে কোনো প্রাথমিক গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য যথেষ্ট ভালো। তবে হাই এন্ড গেমস যেমন PUBG, call of duty এসব গ্রাফিক্স গেমসগুলো খেলতে হলে আপনার গ্রাফিক্স সেটিংস কমিয়ে খেলতে হবে। এছাড়া স্টোরেজ হিসেবে পাচ্ছেন 64 GB internal storage, micro SD card ব্যবহার সুযোগ। এটা নিশ্চয়ই যারা ফাইল রাখতে চান তাদের জন্য সুবিধাজনক হবে।